আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি মজাদার ভর্তার রেসিপি নিয়ে আসছি। আমরা পেয়ারা আর হলো এখানে টমাটো। প্রথম আমি দেখুন আমরা রেডি সুন্দর করে ধুয়ে আনছি। ধুয়ে এখন আমি দেখুন আমরা এইভাবে করে ছিলতেছি ছুরি দিয়া। তো সুন্দর করে কিন্তু আমরা সব ছিলে নিব। দেখুন একটা আমরা ছিলা হয়ে গেছে, তো আর একটা আমরা আমি ছিলতেছি। আমি এদিকে তিনটা আমরা দিমু, তিনটা আমরা একসাথে দিমু। আমি আমি অল্প করেই ভর্তাটা বানাইতেছি, তো তিনটা আমরা একসাথে করে আমি সুন্দর করে সব কিছু ছিললা তারপরে আরেকবার দোয়া দিয়ে নিমু। তো ছিলা দেখাইতেছি প্রথম দেখুন সবটি আমি এইভাবে করে ছিলতেছি। আর আমি একটা খিরাই নিছি এখানে। আর এই ভর্তাটার মধ্যে পাঁচ মিশালির মতন সব কিছু দিয়ে কিন্তু এই ভর্তাটা বানাইলে অনেক মজা লাগে। তো আমি একটা খিরাইও এখানে দিমু। তো খিরাইটাও দেখুন সুন্দর করে কিন্তু আমি ছিলা নিছি। খিরাইটারও আমি ভালো করে ছিলা নিমু। এখানে খিরাইটা ছিলা, তারপর পেয়ারাটারও দেখুন আমি চারিদিকে মুখটা সুন্দর করে কাটটা নিমু, মুখটা কাটবো। আর আমি একটা ছোটো দেখে এখানে টমাটো দিমু। আর আমরা ছিলা হইলে আমি ময়লাটি হালাইয়া সুন্দর করে কিন্তু প্লেটটা আর ছুরিটা ধুয়ে নিয়ে আসবো। তো দেখুন এখন ভালো করে এখন। আর এইভাবে আমরা সব কিছু মিলাইয়া ভর্তা বানাইলে অনেক মজা লাগে। সিজনে ফলের ভিতরে দেখেন সব কিছু দিয়ে ভর্তা বানাইলে অনেক মজা লাগে। তো আমি প্রথম দেখুন খিরাই ডিরে এরকম করে কাটটা নিতেছি। তো সুন্দর করে কিন্তু খিরাইটা আমি এইভাবে কাটটা নিব, নিয়ে তারপরে এটা মাঝখানে ছোটো ছোটো করে বাজির মতন কুচি কুচি করে নিব, মানে একটু কুচি কুচি করে নিব। তো আমি সবটি খিরাই কিন্তু এইভাবে করে কুচি কুচি করে নিতেছি। তো সব খিরাইটা কাটা হইলে এখানে আমরাও কাটা আপনাদের দেখাইতেছি। তো দেখুন আমার খিরাইটা কিন্তু এদিকে কাটা হয়েছে। তো একটা টমাটো নিয়েছি, টমাটোটারও আমি মাঝখান দা পাল্লা করে তারপরে কিন্তু এইভাবে করে কাটটা নিব। টমাটোটা আপনাদের পছন্দ দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে লাগে যে একটু ভর্তা বানাইলে সব কিছু দিলে ভালো লাগে, এই জন্য আমি দিছি। তো আমি কিন্তু এদিকে খিরাইটাও কাটা হয়েছে। আর আমরারই আমি একটু চিকন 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 করেই মানে একটু ছোটো ছোটো মাঝখানে করে আমি এইভাবে করে কাটটা দিতেছি। ছুরি দিয়েই আমি কাটতাছি, আপনারা বড়ি দিয়েও কাটতে পারেন। তো দেখুন আমি এইভাবে করে আমরাটি যেমনি কাটতাছি সবটি আমরা কিন্তু এইভাবেই কাটবো। সব আমরাটি এইভাবে কাটটা তারপরে আমি ভর্তাটা বানাবো। দেখুন এখন আমি বাড়াটা ফালাই দেবো, বাড়াটা নিবো না, আমরাটি কাটটা লইয়া লইছি, বাড়াটা আমি ফালাই দেবো। মাঝখান দিয়ে একটু বড় ছোটো আছিল রে করছি। আর আমি যেমন পেয়ারাটারে মাঝখান দিয়ে এইভাবে ফাল্লা কইরা চারটা ফাল্লা কইরা তারপরে কিন্তু আমি পেয়ারাটা কাটবো, যাতে মাঝখান দিয়ে চিকন হয়। তো পেয়ারাটারও আমি এইভাবে করে কাটবো, পেয়ারাটারও সুন্দর করে এইভাবে কাটটা তারপরে কিন্তু আমি এখানে মশলাটা মিলামো। তো দেখুন এক এক করে এখন পেয়ারাটা কাটা হইলে আমার কিন্তু এদিকে হয়ে যাব।
আমরা পেয়ারা সব কিছু কাটতে তারপরে কিন্তু আমি ই করবো। আর দেখুন এদিকে আমি তিনটা কাঁচামরিচ নিছি, আর আমি এদিকে শুকনো মরিচ পাক্কি ব্যবহার করবো। তো তিনটা কাঁচামরিচ নিলাম, নিয়ে সব আমার কাটা হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলা মিলামু। দেখুন আমি কিন্তু এখানে লাল মরিচের গুঁড়া আর বিট লবণ একসাথে লইছি, নিয়ে সাদা লবণ দিলাম স্বাদ মতন। আর ওই লেগে এখানে আমি এক চামচ চিনি দিছি, একটু টকের ভিতরে হালকা চিনি দিলে মজা লাগে। তো এদিকে আমি সুন্দর করে শুকনো মরিচ ভাজা ফাঁকি করে রাখছিলাম, ওই ফাঁকিটা চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম এক চামচ। আর ওই লোকা কাসুন্দটা দিয়ে দিব। এবার দিয়ে আমি এভাবে করে সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে দিয়ে মাখমু। তো ধনিয়া পাতা থাকলে দিয়ে আরও মজা লাগবো। আমার এই আমের আর আমরা ভর্তার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন সবাই সাবস্ক্রাইব করেন। যারা যারা করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, যারা না করছেন তারা করে নিয়েন। তো দেখুন আমি এইভাবে করে কিন্তু আমড়াটা সুন্দর করে ডলে ডলে মাইকা নিছি। আর মাখার পর আমি একটু দেখছি লবণটা ঠিক আছে নি, জাল লবণ পুরো পারফেক্ট আছে। আর এইভাবে করে আমড়ার ভর্তা বানায় খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমার ভর্তাটা বানান শেষ।